আব্বা আমি কিটা করো?
এ
আমি কিটা করো?
আমি কিতা করে দশ না মোবাইল দিতেছি।
তোমার আমার তো কথা আছে।
কি এর কথা?
সাইরন রে মানুষে বিয়ে করতেছে,
তো স্যার না মানুষের বিয়া করলে তোর সমস্যা কি?
তুমি কি বিয়ে করতে না?
চিন্তা করো কিতা আমি
তুমি কি বিয়ে করতে না?
তো আমি বিয়া না করলে তুই করতে আইসস?
আমি কি তোমার বিয়ে হাইছি?
তুই আমার বিয়া আইবি?
হ।
তো এই এই দেশে আরো এই দেশে কি বাপের বিয়া হতে হা কোনো দেখছো জীবনে বাপের বিয়া হতে কেমনে এবার?
তো আমি বিয়ে কইরা আমার বিয়ে দাও তোমার হওয়াইতাম মা।
চিন্তা করো তুই কি তা ভিডিও করতেছ জীবন?
ভিডিও করতে আমি কিটা করা?
হ্যাঁ
ভিডিও করতে আমি কিটা করা?
তুই এই ভিডিও করতেছ এই কথাটা কইতেছস?
আমি ভিডিও কইরা সেলিব্রিটি হম।
তুই ভিডিও করে সেলিব্রিটি হইবি?
হ।
তোর বয়স কত?
আট। আমি
তোর আট বছর বয়স হলে তুই স্কুলে যাইবি, লেখাপড়া করবি, তো তুই ওখানে কি সেলিব্রিটি হবি?
হ্যাঁ
সেলিব্রিটি হইতে হলে বড় হইতে হইব, আমরা মানি না।
আমি অনেক স্কুল হইতাছি, ভিডিও করতেছি।
হ্যাঁ আচ্ছা কেডা?
উমর ফায়ার দেখছুনি? উমর ফায়ার আমার সমান দিকে ভিডিও করছে, অন বাংলাদেশে সব মানুষটার চিনে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমি হাতের মতো।
উমরন ফায়ারে শুরু থেকে ভিডিও করতেছে আর এতদিনে সেলিব্রিটি হয়েছে।
হ্যাঁ। হুম।
তো এর লেগে তুই অনেক শুরু থেকে শুরু করে দিছস ট্রেডিং, বড় সেলিব্রিটি হবি।
হ্যাঁ।
হ্যাঁ তো তুই বিয়া কথা কিতা কইলে মারে?
তুমি কি বিয়ে করতে না?
তা আমি বিয়া করবো, তো আমি বিয়া না করলে তুই করতে আইসস?
আমি কি তোমার বিয়ে হাইছি?
তো ফুতে কি বাবার বিয়া?
আমিও আমার বিয়ে তোমার হয় দাম্মা।
চিন্তা করছো নি তাহলে আমার বিয়া হয়তো না। তুই ভিডিও করে মানুষ দেখাবি?
হ।
হ্যাঁ
হ।
তো মানুষ দেখলে কিতা করবো?
দেখলে কইব বিয়া করো না।
তো তখন তুই এই সেলিব্রিটি অনেক লেগে তুই আমার সামনে আসি এই কথা কইতেছস, আমার এই কথা না কিতা?
হ হ।
হ্যাঁ তুই তো বুদ্ধিটা তোর মাথাত ভালোই রে। আমরা তো তাহলে আমি আমরা না ভুল করছি, আমরা শুধু একটা যদি তোর ভিডিও করতাম তাহলে তো সেলিব্রিটি হলাম আছে না?
হ।
হ্যাঁ তাহলে তুই শুরু থেকে শুরু করছ সেলিব্রিটি ওনার চিন্তা ভাবনা।
হ।
তো সেলিব্রিটি সেলিব্রিটি হইলে কি করবি?
জি।
সেলিব্রিটি বড়
সেলিব্রিটি হইয়া মানুষের টিয়া দেন।
মানুষের টেহা দিবি?
হ।
টেহা করতে পারবি?
টিয়া ইউটিউব থেকে রোজগার করাম।
ইউটিউব থেকে রোজগার করবি আর করতে?
হ। আর ফেসবুকতে
আচ্ছা তখন লেখাপড়া করে সাইড করতি না?
লেখাপড়া চালায়াম, এই কামটা চালায়াম।
হ্যাঁ তো লেখাপড়া করবি, এ কামটা চালাইবি, ভিডিও করে চালাইবি নাকি?
হ।
তো এই ভিডিও করে সেটা লেখাপড়া করবি কি মলা কেমন লেখাপড়া করবি? তুই সারাদিন ভিডিও লেখাতে হস।
ভিডিও মিডিও কইরা ফয়দা সকালে আমি স্কুল হবাম।
হ্যাঁ আচ্ছা, স্কুল তাই আবার ভিডিও করবি?
হ।
চিন্তা ভাবনা তোর মাথার মধ্যে ভালোই। মানে ভিডিও করবি কি সম্বন্ধে ভিডিও করবি, কি বিষয় নিয়ে ভিডিও করবি?
এটা বিষয় ওই।
তো আজকে না আমার লগে ভিডিও করতেছ বাপ লয়ে সেটা তো এমনি অন্য অন্য সময় কি ভিডিও করবি?
আর বন্ধুরা আমরা ভিডিও করাম।
বন্ধু লিয়ে ভিডিও করবি?
হ।
সাইজ করলাম আবার বড় ইয়া বউ লিয়া করলাম, বিয়া করে করলাম বউ লিয়ে ভিডিও করে ইচ্ছা করে সাইজ।
আমি বলে ভিডিও করতাম, আমি উমরান তো এরম।
হ্যাঁ আচ্ছা, উমরান ফায়ার তো বউলে ভিডিও করে না না?
না।
ও তাহলে উমরান ফায়ারের মধ্যে বি নাকি?
হ।
উমরান ফায়ার তো দেখছি শুরু থাকতে মানে ভিডিও করতেছে, এখনো ভিডিও করে। হ্যাঁ
আমার আমার দেখ দেখা ভিডিও করছে।
ভিডিও করে।
হ।
এই উমরান ফায়ারের মতো ডায়লগ দিবি?
হ।
একটা ডায়লগ দেখান দি দেখি।
আমি কিন্তু বাচ্চা না, আমার বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এটা আমাদের মধ্যে হি হি।
হ্যাঁ তুই বাচ্চা না, তুই কি দা ডায়লগটা এমনি না তো।
না, আমি সেলিব্রিটি তো।
মামা আমাকে দেখে দুর্বল মনে করো না, আমার বাড়ি
ব্রাহ্মণবাড়িয়া জমিদারি,
এইটাই আমার, <laughs> এটাই আমার জমিদারি।
জমিদারি।
হ্যাঁ এমনি দিবি ডায়লগ।
হ।
আচ্ছা আর একটা ডায়লগ দেখেন দি, এই যে প্রবাসীরা নিয়ে দেখি, তুই পারবি না সেলিব্রিটি দেখি।
প্রবাসীরা নিয়া।
হ্যাঁ যারা নাকি বিদেশে থাকে, যেমন আমি তো বিদেশ থাকি, আমি তো ওখানে আইছি।
হুম
আচ্ছা দশ না, আমি এখন বিদেশ থেকে আইছি, আমি তো যাবো বিদেশ যাবো না।
হুম
দশ না, আমি বিদেশ থাকলে মানে তোর কাছে কেমন লাগে, এরকম একটা মানে মানুষটা বোঝাচ্ছেন যে হয়তো তোর আব্বা বিদেশ বা বিদেশ গেলে তোর কাছে কেমন লাগে, কষ্ট লাগে নি বা কেমন লাগে, ওই কেমন হচ্ছে এখন?
হুম আচ্ছা কইতাছি, যখন আমি ছোট ছিলাম আমার বাবা ছিল প্রবাসে, প্রতি রাতে কথা হতো মোবাইল ফোনে, ভিডিও কলে।
হ্যাঁ আচ্ছা
এখন বা আমার বাবা এই দেশে আমার সাথে কতই না খুশি লাগে আমার বাবা আমার সাথে। আবার শুনছি আমার বাবা নাকি চলে যাবে প্রবাস। আমি ছোট্ট কেমনে বলবো, বাবা তুমি যাও না প্রবাসে, তোমার হাতে হাত ধইরা আমি কাজ করব এই দেশে।
হ্যাঁ হ্যাঁ কথাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হ। হ।
আমার সব দেখছেন নি, আমার সব ফানি পড়ছে, ঠিক আছে। তো যাক, যাই হোক, একটা জিনিস কি জানেন, আমরা যারা প্রবাসে থাকি আমরা কিন্তু মাঝে মাঝে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও প্রবাসে যেতে হয়, কেননা ছেলে মেয়ে মানুষ করতে হবে। আর যারা প্রবাসে থাকে তারা চিন্তা করে একজন প্রবাসী তার মায়া মহব্বত ভালোবাসা ত্যাগ দিয়ে তার পুরো ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য।